আসসালামু আলাইকুম। এই শীতকালে কুয়াশাচ্ছন্ন দিনে বা রাতে যারা বিভিন্ন ধরনের গাড়ি চালিয়ে থাকেন, গাড়িতে যারা উঠে থাকেন যাত্রী হিসেবে এবং যারা রাস্তা পারাপার হন, পথচারী যারা থাকেন, তাদের জন্য আজকের ভিডিওটা। এই শীতকালে অনেক দুর্ঘটনা ঘটছে, কি কারণে দুর্ঘটনাগুলো ঘটছে, এখান থেকে বেরিয়ে আসার কি উপায় একটু ধারণা দেবো। যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। প্রত্যেক দিন গড়ে 60 জন লোক মারা যাচ্ছে এই কুয়াশাচ্ছন্ন দিনে বা রাতে দুর্ঘটনার কারণে। যাত্রী কল্যাণ সমিতি এবং বিভিন্ন হাসপাতালের বরাত দিয়ে জানা গেছে প্রতিদিন গড়ে 60 জন লোক মারা যাচ্ছে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার হিসাব অনুযায়ী। আমরা এখান থেকে কিভাবে বেরিয়ে আসবো, কার কি দায়িত্ব, যিনি চালক তার কি দায়িত্ব, যিনি যাত্রী তার কি দায়িত্ব এবং যিনি পারাপার হচ্ছেন তার কি দায়িত্ব। প্রথমত আমি একটা জিনিস বলি, আমরা যারা অনেকে বাইক চালাই অথবা অন্য কোনো মাইক্রো চালিয়ে থাকি, যে কোনো গাড়ি চালিয়ে থাকি, আমরা এই শীতকালে দেখা যাচ্ছে আমরা আপার লাইটে দিয়ে, আপার উপরের লাইটটা দিয়ে দেখি, যে হেডলাইটটা উপরে দিয়ে রাখি। এই উপরে দেওয়ার কারণে কিন্তু ঘটনা বেশি ঘটে। কেন আমরা অনেকেই জানি না। উপরে যখন আপার লাইটটা দিবেন আপনি এই শীতে, তখন কিন্তু কুয়াশাটা আরো ঘন হয়ে যায়, ঘন দেখা যায়। তখন আর লাইটটা আপনি পিছনে রাস্তা কিন্তু আপনি দেখবেন না। কুয়াশাটা আপনাকে মনে হবে তখন কি এই কুয়াশাচ্ছন্ন আরো কুয়াশার ঘনত্বটা আর বেড়ে যাবে, আপনার উপরে লাইট দরকার নেই। এই কারণে হেডলাইটটা সবসময় নিচে দিয়ে রাখবেন। যদি আপনার রাস্তা না দেখা যায়, আপনার যে দৃষ্টিসীমায় যদি দূরে না যায়, সেক্ষেত্রে আপনি সাইড লাইট দিবেন, দুটা হ্যাজার্ড লাইট যেটাকে বলে, এটা দিবেন। প্রয়োজনে আপনি হেডলাইটটা বন্ধ করে এই দুটো দিয়ে চালাবেন। যদি দৃষ্টিসীমা আপনার কাছাকাছি থাকে, লেন পরিবর্তন করবেন না, ওভারটেকিং করা মোটেও করা যাবে না। এই শীতে ঘন কুয়াশাচ্ছন্ন রাতে কখনোই, বিশেষ করে রাতের বেলা কখনোই আপনি ওভারটেকিং করতে পারবেন না। ওভারটেকিং করতে গেলে আপনার বিপদ হবে। তার কারণ আপনার সামনে যে সাদা মার্ক করা যে দাগগুলো থাকে, এই দাগগুলো তো আমরা তো অনেকে বুঝি না, আর এটা অনেক সময় দেখা যায় না, এই কুয়াশার কারণে, বেশি কুয়াশার কারণে দেখা যায় না। এই কারণে নিয়ন্ত্রণ উপযুক্ত একটা ধীর গতিতে আপনার গাড়িটা চালাইতে হবে, এটা বজায় রেখে গাড়ি চালাইতে হবে। তা নাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন, আপনি বিপদে পড়বেন, পাশাপাশি আরেকজনও বিপদে পড়তে পারে। বিশেষ করে আরেকটা বিষয় বলি, biker যারা আছেন, উঠতি বয়সের biker যারা আছেন, তারা কিন্তু উড়াধুরা চালায় থাকেন। এই উড়াধুরা চালাইতে গেলে তারা কিন্তু একটা ধারণা নিয়ে চালায়, এই ধারণা নিয়ে চালানো যাবে। তার কারণ আপনার ধারণা সঠিক আছে যে আপনি আপনার লেন বজায় রেখে যাচ্ছেন। এখন ওই দিক থেকে অপর প্রান্ত থেকে যিনি আসতেছেন তার কিন্তু ওই রকম ধারণা নেই। সেক্ষেত্রে তার সাথে যখন আপনার দুর্ঘটনা ঘটে যাবে, সংঘর্ষ লেগে যাবে, তখন কিন্তু শুধুমাত্র তারই ক্ষতি হবে না, আপনারও কিন্তু ক্ষতি হবে। আপনি ভালো চালক, আপনার দৃষ্টিশক্তি ভালো, আপনার লাইটটাও ভালো আছে, সব ঠিক আছে, কিন্তু অপর প্রান্তে যিনি আসছেন তিনি কিন্তু আপনার লেনও বোঝেন না, ওভারটেকিংও বোঝেন না। উনি আপার লাইট কোনটা, নিচের ডাউন লাইট কোনটা, এটাও ওনার ধারণা কম, অথবা ওনার গাড়িতে যান্ত্রিক ত্রুটি থাকতে পারে। সে কারণে আমার মনে হয় এই শীতকালে কুয়াশাচ্ছন্ন দিনে বা রাতে যারা গাড়ি চালান একটু সতর্ক থাকতে হবে। একটু সতর্ক, একটু সচেতন যদি হয়ে যান, আমার মনে হয় একটু কমে যাবে, দুর্ঘটনা কমে যাবে। বিশেষ করে আরেকটা বিষয় বলি, ব্যাটারি চালিত যারা রিক্সা চালান, ইজি বাইক যারা চালান, তারা কিন্তু মারাত্মক একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে যাচ্ছেন এই সময়টার মধ্যে। সড়ক বা মহাসড়কে তাদের ওঠা কিন্তু একদম নিষেধ। তারপরে আমরা গরিব মানুষ, পেটের তাগিদে দেখা যাচ্ছে যে ক্ষুধার জ্বালায় আমরা গাড়িগুলো চালাই থাকি। এখন একজন যাত্রী তাকে জোর করে নিয়ে গেলেন, চলো এদিক দিয়ে খালি অল্প একটু তো একটু যাবো আর আসবো, আপনি ওখানে দেখা যাচ্ছে যে আপনার মহাসড়ক ব্যবহার করতেছেন। এই যাত্রী যারা থাকেন আমার মনে হয় তাকে নিষেধ করা উচিত। আমরা যাত্রীরাও অনেক সময় তাদেরকে বাধ্য করি যে যাও না, সমস্যা নেই, এটাও করা যাবে না। যাত্রীদের কিন্তু একটা বড় দায়িত্ব থাকে। এই আপনি যে জোর করে তাকে মহাসড়কে উঠাইলেন, দেখা যাচ্ছে যে উনি শুধু ক্ষতিগ্রস্ত উনি হবেন না, আপনিও কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। সেখানে আপনারও কিন্তু দায়িত্ব আছে। এখানে জোর করে আমরা যারা যাত্রী হিসেবে ইজি বাইকে উঠি, জোর করে সড়ক মহাসড়কে তাকে উঠাইতে বাধ্য করবেন না। আর যারা আমরা এই ধরনের গাড়ি চালিয়ে থাকি, বিশেষ করে এই যে ব্যাটারি চালিত গাড়িগুলো, আপনি এমনিতেই কিন্তু সড়ক বা মহাসড়কে ওঠা একদম সম্পূর্ণ মহামান্য হাইকোর্টে একটা নির্দেশনা আছে, এখানে ওঠা যাবে না। এখন তো ওঠা তো যাবেই না, তারপরে এখন হচ্ছে একদম শীতকাল, কুয়াশাচ্ছন্ন দিন রাত, এই সময়টা কোনো ক্রমেই মহাসড়ক ব্যবহার করা যাবে না। যে মহাসড়ক ব্যবহার অনেক ঘটনা ঘটতেছে এই ইজি বাইকে সড়ক বা মহাসড়কে ওঠার কারণে এ ধরনের ঘটনা ঘটছে। আরেকটা বিষয় হলো পথচারী যারা আমরা পারাপার হচ্ছি, পারাপার হওয়ার সময় আমরা কিন্তু দূরে থেকে এমন কুয়াশা পড়ে যে দূরে থেকে দেখা যায় না, কাছে থেকে দেখা যায় না যে কোন গাড়ি আসতেছে, কি গাড়ি আসতেছে, আপনার ট্রাক নাকি বাস নাকি মোটরসাইকেল নাকি ইজি বাইক, কিছুই বুঝতে পারছেন না। আপনি পার হইতে যখন মনে করবেন যে আমি পার হতে দূরে মনে আছে, আসলে পার হইতে গেলেই একটা সংঘর্ষ লেগে যায়, তখন কিন্তু আপনি রাস্তায় অসুস্থ হয়ে পড়ে থাকেন, অচেতন হয়ে পড়ে থাকেন, একসময় মানুষ অনেক লোক মারা যায় এইভাবে। এটা করা যাবে না। রেল লাইনে যারা থাকেন, রেল লাইনের লেভেল ক্রসিং এর দায়িত্বে যারা থাকেন, অনেক সময় দেখা যাচ্ছে লেভেল ক্রসিং এ যেটা ফেলায় বাঁশ অথবা যে এটা ফেলিয়ে দেয়, যেটা অনেক জায়গায় আছে, অনেক জায়গায় অরক্ষিত নাই। তো এখানে লেভেল ক্রসিং এর দায়িত্বে যারা থাকেন, ট্রেন যাওয়া আসার সময় অবশ্যই অবশ্যই আপনি একটু খেয়াল রাখবেন, একটু সচেতন থাকবেন ওই সময়টা। তার কারণ অনেক সময় দেখা যায় যে ইজি বাইকগুলো ওই দূরের থেকে যে ট্রেন আসতেছে বোঝে না, না বোঝার কারণে অনেক রাত পার হওয়ার সময় আটকে যায় অথবা লেগে যায়। এইটা এখান থেকে একটু বেরিয়ে আসতে গেলে লেভেল ক্রসিং এর দায়িত্বে যারা, তারাও একটু সচেতন থাকবেন। সবকিছু মিলিয়ে যার যার অবস্থা থেকে সবাই যদি এই কুয়াশার সময়, ঘন কুয়াশার সময় যদি একটু সাবধানের সাথে আমরা যদি সড়ক মহাসড়কে চলাচল করি, গাড়িগুলো চালাই, সেক্ষেত্রে আমার মনে হয় একটু দুর্ঘটনা কমে যাবে। যার যার অবস্থা থেকে পথচারী যারা আছেন একটু সাবধানতার সাথে এই সড়ক মহাসড়ক পারাপার হবেন, ফ্লাইওভার ব্যবহার করবেন, উপরে যে ফ্লাইওভার আছে এটা ব্যবহার করবেন, তা নাহলে কিন্তু বিপদ ঘটতে পারে। আমরা যার যার অবস্থা থেকে সবাই একটু সতর্ক থাকবো, একটু সচেতনভাবে চলাফেরা করব, আমার মনে হয় দুর্ঘটনাগুলো একটু হলেও কমে যাবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।